আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি বরিশালে। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা আজকে কাচ্চি ডাইনে যাব রাতের খাবার খেতে। তো এর আগে আমরা তালতলি ভাঙার পার গিয়েছিলাম, সেখান থেকে আমরা এখানে আসছি, সেই ভিডিওটা পরে দিচ্ছি। তো আমরা যথারীতি আসার পরে কাচ্চি ডাইনের যে সিঁড়ি আছে ওখান থেকে উঠলাম। তো সিঁড়ির যে পরিবেশটা এখানে, এইটা জিনিসটা আমার খুব ভালো লাগছে। বিভিন্ন ধরনের কাচ্চির ছবি এবং তাদের আইটেমগুলো, বিভিন্ন ধরনের আইটেম এখানে দেয়া আছে। তো আমরা ঢোকার পরে দেখলাম মোটামুটি কিছু জায়গা খালি ছিল, কিন্তু ওই সময়টা হচ্ছে গিয়ে ভিড় মোটামুটি বাড়ে। তো আমরা যাওয়ার পরে হচ্ছে হাত মুখ ধোয়ার পরে অনেক অপেক্ষা করতেছি এবং আমরা হচ্ছে যেখানেই যাই আমরা খুব আলোচনা চিন্তাভাবনা করে তারপর হচ্ছে খাওয়া দাওয়া বা অর্ডার করি। তো আমাদের মুহতামিম সাহেব এবং আমাদের যারা বড় ছিলেন নাইম হুজুর, তারপর রাকিব হুজুর, এরা হচ্ছে খাবার অর্ডারের জন্য আলোচনা করতেছে যে আসলে কি খাওয়া যায়। তো সবার সম্মতিক্রমে আমরা নিয়েছিলাম হচ্ছে বাসমতি কাচ্চি, গরু অথবা খাসির রেজালা, বোরহানি এবং হচ্ছে জালি কাবাব। এটা হচ্ছে একটা প্যাকেজ যেটার দাম ছিল 580 টাকা জনপ্রতি। তো এই রেস্টুরেন্টের কাচ্চি ডাইনের সবচেয়ে দামি আইটেমটাই আমরা নিয়েছিলাম, কারণ আমাদের মানুষ বেশি ছিল। তো অনেকক্ষণ প্রায় 15 থেকে 20 মিনিট অপেক্ষা করার পরে আমাদের খাসির রেজালাটা দিয়ে গেছে, যেটার পরিমাণ ছিল 5 থেকে 6 পিস এবং এটার ভিতরে প্রচণ্ড পরিমাণে প্রচুর পরিমাণে তেল ছিল, যেটা দেখার পরে আমি যে খেতে পারবো এটা বুঝি নাই। তো একটু এক্সট্রা করে বলতে হয়, আজকের বোরহানিটা ছিল যথেষ্ট পরিমাণে মুখরোচক। মনে করেন আমি স্বভাবগতভাবেই বোরহানি কোনো জায়গায় খাইতে পারি না, কিন্তু কাচ্চি ডাইনের বোরহানিটা আমার যথেষ্ট পরিমাণে ভালো লাগছে এবং আস্তে আস্তে যে পরিমাণ সময় লাগছে আমি আর কি ওইখান থেকে অনেকটা পরিমাণ বোরহানি খেয়ে ফেলছি। তো কিছুক্ষণ পরে আমাদেরকে কাচ্চি দিয়ে গেল, যে কাচ্চির যে মাংস ছিল, আমার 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 যে প্লেট ছিল ওইটাই হচ্ছে একটা নলা পড়ছিল, যেটা যথেষ্ট পরিমাণে ভালো, আমার যেটা পছন্দ আর কি, এবং একটা আলু এবং হচ্ছে শসা আর আরও একটা পিস ছিল, যে পরিমাণ ছিল যেটা ভালো, কিন্তু রাইসের পরিমাণটা কম ছিল। 580 টাকায় এই এতটুকু রাইস এবং এক্সট্রা রাইসও নেওয়া যাবে না, যে জিনিসটা আমার যথেষ্ট পরিমাণে খারাপ লাগছে। তো আমার ব্যক্তিগতভাবে রাইস কম পড়ছে, অন্যান্যদের সঠিক পরিমাণেই হয়েছে, কিন্তু আমার হচ্ছে রাইসের পরিমাণটা কম লাগছে, কারণ একটা বড় জালি কাবাব, তারপর হচ্ছে 5 পিস খাসির রেজালা এবং 2 পিস বড় বড় মাটন, এবং যেটা ছিল আমার জন্য যথেষ্ট ভালো। এর আগেও আমি পটুয়াখালীতে যেবার খেয়েছি ওইবারও আমি খাসির নলা পাইছিলাম এবং আমার জন্য ভালো লাগছে। কিন্তু এখন কথা হচ্ছে গিয়া আমার যে রাইসের পরিমাণটা কেন কম হয়েছে এটা বলি। আমি যখন খাবারটা পাশে পাই, মানে হাতের কাছে পাই, তখন আর কি খাওয়া শুরু করছিলাম খাসি দিয়ে, এবং সাথে সাথে আমি এক পিস গোশত নিয়েছিলাম, খাসির রেজালা যেটা, ওইটা নেওয়ার পরে যেটা হয়েছে, আমি আসলে খাসির রেজালার এক পিস দিয়ে অনেকগুলা রাইস খেয়ে ফেলছিলাম, যে কারণে আমার বাটিতে অনেকগুলা খাসির রেজালা রয়ে গেছিলো এবং যে কাচ্চির সাথে যে গোশতগুলো দিয়েছিল সেখান থেকেও এক পিস গোশত অনেক রয়ে গিয়েছিল, যে কারণে হচ্ছে এটা আমি পরবর্তীতে খালি খাওয়া লাগছে এবং অতিরিক্ত খাসির রেজালার ভিতরে অতিরিক্ত তেলের কারণে ওইখানে ওইটার তেল আমি রেখে দিয়েছিলাম, যেটা অত্যন্ত বিরক্তিকর ছিল। এবং খাবারের মান যথেষ্ট ভালো ছিল। 580 টাকায় রাইসের পরিমাণটা যদি একটু বেশি দিত, যেটা আমার কাছে আরও ভালো লাগতো। তো ওভারঅল কাচ্চি ডাইনের যে পরিবেশ, যে পরিমাণ ভিড়, হ্যাঁ, এতে আলহামদুলিল্লাহ খাবারের মান ভালো ছিল, কিন্তু সমস্যা যেটা ওই যে রাইসের পরিমাণটা কম ছিল। তো এই ছিল আমাদের খাবারের রিভিউ। আমার এবং রিয়াজ হুজুর এদের খাবারের পরিমাণ কম লাগছে এবং আমার সামনে যে আনসারি ভাই ছিল তারও খাবারের পরিমাণে কম হয়েছে, কিন্তু ওই পাশে যারা আমাদের পরিচালক এবং নাইম হুজুর যারা ছিল তাদের কাছে মনে হয়েছে যে না, এরপরে আমরা আর পারবো না। কিন্তু আমার কাছে মনে হয়েছে, সত্যিই মনে হয়েছে 580 টাকায় এতটুকু পরিমাণ রাইসে হয় না, আরও অনেকখানি দেওয়া লাগতো। এই যে আনসারি ভাই বলতেছে যে এর পরিমাণ যদি আরেকটু ভালো হইতো তাইলে, মানে বেশি হইতো, তাইলে আমরা খেয়ে আরও তৃপ্তি পাইতাম। মানে আমার ব্যক্তিগতভাবে এবং আমার সামনের দুইজনের ব্যক্তিগতভাবে পরে মনে হয়েছে যে আরও একটু নেওয়া দরকার, কিন্তু আমরা বলেছিলাম ওয়েটারকে যে আসলে এর সাথে নেওয়া যায় কিনা, সে বলছিল ভাই প্যাকেজের সাথে যেটা দেয়া আছে এরপর আর বাড়তি নেওয়া যাবে না, নিলে আরও একটা এক্সট্রা পুরাটা নিতে হবে। তো দেখা গেল ওই যে বাটিতে প্রচুর পরিমাণে তেল রয়ে গেছে, যেটা আমার কাছে ভালো লাগে না। আমাদের সব মিলিয়ে বিল হয়েছিল 4100 টাকা। এবং খাওয়া দাওয়ার পরে আমরা যখন নেমে আসছিলাম তখন অনেক রাত হচ্ছিল এবং এত পরিমাণে জ্যাম ছিল যে শহর থেকে বের হইতে হইতে আমাদের 10টা বেজে গেছে খাওয়া দাওয়ার পরে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।